হাই, আপনি কি এখানে থাকেন?
জি।
কিন্তু আমি তো আপনাকে আগে কখনো খেয়াল করিনি।
খেয়াল করতে হবে কেন?
আপনি ফুল পছন্দ করেন?
গাছ পছন্দ করি।
আমিও।
পছন্দের জিনিসের যত্ন নিতে হয় জানো তো।
আপনার নাম্বারটা কি পেতে পারি? মানে যদি আবার কখনো বিপদে পড়ি।
বিপদে পড়লে আমাকে না, 999-এ ফোন দেবা।
আচ্ছা, আপনি আমার সাথে এমন কেন করছেন?
কিসে পড়ো?
ইন্টারমিডিয়েট।
দিচ্ছি। হ্যালো, কে?
যাকে 999-এ কল দিতে বলেছেন।
তুমি আমার নাম্বার পাইছো কিভাবে?
নাম্বার জোগাড় করাটা কি কঠিন কিছু?
কেন ফোন করছো বলো?
ইম্পর্ট্যান্ট কথা বলার ছিল।
হ্যাঁ, সেটা বলে ফেলো।
তাই বলছিলাম কি, আমরা কি বন্ধুর থেকে একটু বেশি কিছু হতে পারি না?
এই গাছে এত পানি দিতে হয় না, এত পানি দিলে মরে যাবে তো।
আসলে গাছ অনেক বেশি ভালোবাসে তো।
এই, তুমি কে?
আমি রিয়া, তুমি কে?
আমি রাই।
বেশ সুন্দর মিল তো আমাদের।
হ্যাঁ।
কি হয় আপনার, ভাস্তি না ভাগ্নে?
বাবা, হাসতে কি?
বাবা?
হুম, আমার মেয়ে। চলো মা।
আপনি বাবা?
তুমি
এখানে দাঁড় করিয়ে রাখবেন?
ভিতরে কেন? মানে
আমি আপনার কাছে আসিনি। রাই, রাই, কেমন আছো তুমি?
কই যাচ্ছ?
ভালো আছি, তুমি?
তোমাকে দেখতে আসলাম, এটা তোমার জন্য। মামুনি, এটা তুমি নাও।
তুমি কি আমাকে সাইকেল চালানো শেখাবে?
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি আমাকে আম্মু বলে ডাকবে?
কেন তোমাকে আমি আমার আম্মু বলে ডাকবো?
একটু আম্মু ডাকলে কি হয়?
আমি ভাবছিলাম রায়কে তুমি ভালো রাখবা। বেরো ওখান থেকে, যাও। তোমাদের কাউকে যেন রায়ের আশেপাশে আর কখনো না দেখি। আউট! যাও এখান থেকে, যাও। আমি ব্যথা পাইছো? ঠিক হয়ে যাবে।
খেতে আসো মা, না খেলে তো অসুস্থ হয়ে যাবা।
তোমরা যাও, আমি একটু পর খেয়ে নিব। তোমরা এখন যাও প্লিজ।
খাবো না।
মায়ের মেয়ে বললে বাবা ভয় পাই না।
খাবো না বলছি তো।
তুমি অনেকক্ষণ কিছু খাওনি, একটু খাও।
মারবে তো, আন্টিকেও মেরেছো, আমাকেও মারো। সরি বাবা।
রিয়াকে থাপ্পড় মারায় রায়ের খুব খারাপ লেগেছে। রায়ের রাজের মুখ আমি একদম সহ্য করতে পারি না। আমার মনে হয় রিয়াকে এবার আমার সরি বলা উচিত। রাগের মাথায় রিয়ার গায়ে হাত তোলা আমার একদম উচিত হয়নি।
রাই, তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রিয়া আমাকে সব বলেছে। রাই ব্যথা পাওয়াতে রিয়া নিজেও খুব কষ্ট পেয়েছে।
রিয়া কি আছে বাসায়?
বাসায় আছে, কিন্তু ইদানিং ওর কি যেন হয়েছে, ও কারোর সাথে কথা বলতে চাচ্ছে না, রুমে চুপচাপ বসে থাকে।
সরি, সেদিন তোমার গায়ে হাত দেওয়া ঠিক হয়নি। আসলে রাই ছাড়া আমার আর কেউ না। এর আগেও একটা অ্যাক্সিডেন্টে আমি অনেক বড় কিছু হারায় ফেলছি, তো নতুন করে কোনো কিছু হারানোর শক্তি বা সাহস আমার নাই। আমাকে মাফ করে দাও, আমি কথা দিচ্ছি আর কখনো এরকম হবে না।
আমিও কথা দিচ্ছি, রায় আর কখনো ব্যথা পাবে না।
রিয়া, আমি তোমাকে বুঝি, আমিও তোমার মতো পাগল ছিলাম। প্রথম দেখাতেই আমার মন হরণ করে নেয় সে। ছোট্ট একটি দুর্ঘটনায় হাতের চিকিৎসা নিতে গিয়েছিলাম, কিন্তু পেয়ে গেলাম মনের চিকিৎসক। ভালোবেসে ফেললাম ওকে। আর কোনোদিন কাউকে এতটা ভালো লাগেনি। তাকে এত ভালো লাগার কোনো ব্যাখ্যা আমার জানা নেই।
I love you, I love you, I love you.
কি বললেন?
আপনি শুনে ফেলছেন?
আপনি তো আমাকে শোনানোর জন্যই বললেন।
যাই হোক, মানে মুখ থেকে তো বের হয়ে গেছে, কি করার বলেন? আপনি কি আমার হাসপাতালে আসা বন্ধ হওয়ার কারণ হবেন?
মানে?
আমাকে একটু ভালোবাসা দিবেন?
ওকে, আপনাকে ভালোবাসবো যদি আমাকে কেন ভালোবাসেন সেটার প্রপার কারণ দেখা। আমাকে কেন আপনি ভালোবাসেন?
তুই 999-এ কল দিবি, পুলিশ এসে যখন প্যাদানি দিবে তখন দেখবি জীবনেও আর তোর ত্রিসীমানায় আসবে না।
আমি চাচ্ছি ও আমার পিছন পিছন আসুক, কেন যে চাচ্ছি সেটাই জানি না।
এতদিন তুই বললি ছেলেটা তোকে বিরক্ত করছে, আজকে একটা ভালো বুদ্ধি দিলাম আর তুই বলছিস তুই চাস ছেলেটা আসুক, তাই না?
কি করব কিছু বুঝতে পারছি না।
আমি চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছেন?
শহর ছেড়ে চলে যাচ্ছি।
আমাকে সাইড করে রেখে এখন আপনি ওকে নিয়ে চলে যাচ্ছেন।
আমার মতো ছেলেরা একবারই একজনকে ভালোবাসে, আর তাকে যদি বিয়ে না করতে পারে তাহলে কখনোই বিয়ে করে না। মানে ভালোবাসা যে একটা কারণও থাকতে পারে এটাই তো আমি জানতাম না। মানে আমি যখন আপনাকে দেখি আমি কোথায় যেন হারাই যাই, বুঝছেন? বাতাসে যখন আপনার চুলগুলো দোলে তখন আমিও টলমল করতে থাকি, আমিও দুলতে থাকি। আমি তো শুধু জানি যে আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসার তো কোনো কারণ থাকে না, তাই না? ভালো না আপনার সামনে আর আসবো না, আর বলবো না যে ভালোবাসি। সরি, ইমোশনাল হয়ে গেছি মনে হয়। আসি।
সায়রাও আমাকে ভালোবেসে ফেললো, কিন্তু তার ফ্যামিলি চাইতো সে যেন একজন ডাক্তার ছেলেকে বিয়ে করে। কিন্তু সায়রা তার সিদ্ধান্তে অটল ছিল, ভালোবাসার মানুষকে সে হারাতে দিবে না। এক সন্ধ্যায় খুব সাধারণভাবে আমরা দুজন দুজনকে বরণ করে নিলাম। ভালোবাসার মানুষটি এখন আমার স্ত্রী। আমাদের সুখের রাজ্যে চাঁদের আগমন ঘটল। রাইয়ের জন্মের পরে আমরা যেন আরো পরিপূর্ণ, আমরা যেন অবিচ্ছিন্ন তিনটি আত্মা। রাই একটু একটু করে বড় হতে লাগলো। বাসায় একদিন আমিও রাই, হঠাৎ একটা ফোন আসলো।
মনে হয় রাস্তা পার হতে গেছিল, গাড়িটা সরাসরি এসে এখানে আঘাত করে। মাথা থেকে অনেক রক্তক্ষরণ হয়েছিল। লোকজন যখন নিয়ে আসে, সরি ভাই, বাঁচাতে পারিনি।
এটা কি ঠিক করছো? রায় ছোট না, ওকে কিভাবে বুঝাবো আমি? ওকে ম্যানেজ করতে পারবো আমি একা একা? আমাকে কে বুঝাবে? আমি প্রমিস করতেছি, আমি রায়ের অনেক খেয়াল রাখবো, অনেক খেয়াল রাখবো আমি রায়ের।
আমিও বাবার অনেক খেয়াল রাখবো।
একটা সময় মনে হতো আমি খুবই স্ট্রং, কিন্তু আমি ভুল ছিলাম। তোমার ভিতরে আমার জন্য যে অ্যাফেকশনটা কাজ করে না, এটা আবেগ, এটা ভালোবাসা না। তুমি যখন আরেকটু বড় হবা, পৃথিবীটা আরো সুন্দরভাবে, আরো পরিষ্কারভাবে দেখতে পারবা, তখন আমার এই কথাগুলো বুঝবা। তুমি না সময়গুলো নষ্ট করো না, তুমি নিজের যত্ন নাও। দেখবা যখন ঠিক সময় আসবে, খুব সুন্দর একটা মানুষ তোমার জীবনে চলে আসবে। আমি না নতুন করে আর কিছু ভাবতে পারছি না।
আমি কথা দিচ্ছি আর আপনাকে জ্বালাবো না। আমি রায়কে ঠিক রায়ের জন্য সময় দেব, আপনার জন্য না। আপনার সাথে আমার গল্পটা এখানেই স্টপ করে দিলাম।
রাই, চলো বাসে যাই।
তবে একটা কথা, আমি যখন বড় হব আমি আপনাকে তুলে নিয়ে আসব। বিয়ে আমি আপনাকে করবই।
ইচ্ছে।